একদিন এক গভীর জঙ্গলে এক দল হাতি বাস করত। তাদের নেতা ছিল এক বিশাল দয়ালু হাতি। জঙ্গলে খরা দেখা দিল, চারদিকে পানির অভাব, গাছপালা শুকিয়ে গেল। হাতিদের জন্য পানি খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে পড়ল। নেতা হাতি তার দলকে নিয়ে অনেক দূর হেঁটে একদিন এক সুন্দর পুকুর পেল। পুকুরের পানি ঠান্ডা ও স্বচ্ছ ছিল। হাতিরা আনন্দে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ওই পুকুরে অনেক ব্যাঙ ও ছোট মাছও বাস করত। হাতিদের ভারী পা পড়ে তাদের বাসা বাড়ি নষ্ট হতে লাগলো। ব্যাঙেরা ভয় পেয়ে নেতার কাছে গেল, বলল, হে মহারাজ, আপনাদের কারণে আমাদের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে। আমরা তো ছোট প্রাণী, কোথায় যাব? নেতা হাতি কিছুক্ষণ ভেবে শান্ত গলায় বলল, তোমরা দুঃখ করো না, আমরা আর তোমাদের জায়গা নষ্ট করব না। তোমাদেরও আমাদের মতো বাঁচার অধিকার আছে। তারপর থেকে হাতিরা পুকুরের এক পাশে পানি খেলো, আর ব্যাঙেরা ও মাছেরাও শান্তিতে বসবাস করতে লাগলো। এই গল্প থেকে শিক্ষা হলো, বড় হোক বা ছোট, সবার বাঁচার অধিকার আছে। দয়া আর সহানুভূতি দেখালেই সবাই সুখে শান্তিতে থাকতে পারে।